কেন আসে দিন তোকে কাছে না পাওয়া, কেন আসে দিন তোকে চোখে হারাবার, কি উপায়ে ফেরা যায় তোর স্বপ্নেতে আবার রে মন উদাসী, একা ফেলে পালালি কোথা। ওরে পরবাসী, ওরে বন্ধু আমার ফিরে আয়। হাসিতে হাসিতে ভুল ফুরিয়েছে আজ সব, চলে গেছে ঢলে গেছে কালে কেড়ে কলরব। হাসিতে হাসিতে ভুল ফুরিয়েছে আজ সব, চলে গেছে ঢলে গেছে কালে কেড়ে কলরব। কথা ছিল সাথে তোর বলা হলো শেষ না, খালি খালি চারপাশ এ আমার দেশ না। কি উপায়ে ফেরা যায় তোর স্বপ্নেতে আবার রে মন উদাসী, একা ফেলে পালালি কোথায়। ওরে পরবাসী, ওরে বন্ধু আমার ফিরে আয়। তোর সাথে সে যত ঝর্ণার কথা দে, ঝরে গেল কেন আজ মরশুম পাতাতে। কত না বিকেল ঘুড়ি উড়িয়েছি দুজনে, চলে আয় চলে আয় আজ আবার জানে। কি উপায়ে ফেরা যায় তোর স্বপ্নেতে আবার রে মন উদাসী, একা ফেলে পালালি কোথায়। ওরে পরবাসী, ওরে বন্ধু আমার ফিরে আয়।